পরীস্থান। আলী আজগর বুলবুল।
তোমরা দুজনকে বলো তো, দরজায় আমার কি?
দরজাতে এক রাস্তা জাদুর, আসতেছে পরী।
ভয় পেও না, আমি তোমার বইয়ের পড়ায় থাকি। আমার কথা করলে স্মরণ, তখন তোমায় ডাকি। দেখো তোমার দরজাতে জাদুর একটা পথ, চাইবে যেথায় সেথাই যাব, করছি তো শপথ।
পরি তোমায় ভয় লাগে যে, আগে তো দেখি নাই। জাওয়াদ, বুনু, মানহা, শশী সবার সঙ্গ পাই।
অহনা এমন করুণা কেউ যেন না জানে, জানলে কেহ পাবে না আর আমায় কোনোখানে। জাদুর পথে এসো তুমি, চলো ঘুরতে যাই। বন্ধু হলে দুজন মিলে আনন্দে হারাই।
ভাবতে বড়ই কষ্ট লাগে, যুদ্ধ যে ওইখানে। কে বাঁচে আর কে মরে রে, বলো না কে জানে?
জাদুর জগৎ এই পারে যে এমনটাই তো হয়। প্রতিদিনই মরছে অনেক, পরদিন জেন্দা হয়। এরা শুধু শাস্তি পাবে, বাঁচা মরার খেলা। ওই পারে আনন্দ আছে, স্বপ্ন সুখের মেলা।
এই পারে ভালো লাগে না, চলো আর এক পারে। অদ্ভুত কি আছে আবার, বলো না আমারে।
এখানে যে একটা করে দেশ আছে সবার, সবাই রাজা, সবাই রানী, সবাই জমিদার। কোনো কিছুর ইচ্ছে হলেই সাথে সাথেই পাবে। পরিস্থানের পরীরা সব সেবা করে যাবে। ডাইনোসর, গর্জিলা, ড্রাগন, তিমি, সার্ক, টাইগার, যানবাহনের কাজে তারা করবে পারাপার।
হাতি কেমন, বিড়াল কেমন, ওই মোরগটি বা কেমন? এমন আবার জলহস্তি। ভরল আমার মন, ধন্য হলাম আমায় এবার বাড়ি নিয়ে চলো।
আমার কথা কাউকে যেন বলবে না, তাই বলো।
রাস্তার জঞ্জাট। আলী আসগর বুলবুল। 10 মিনিটের পথ নয় রে, লাগে একটা ঘন্টা। মেজাজ কেমন লাগে যে ভাই, খারাপ লাগে মনটা। অলিগলি সব জায়গাতে এত অটো গাড়ি মাতে, গাড়িতে বসিয়াই ভুলি দিন তারিখ আর সনটা। আবার কত স্বপ্ন দেখি, নীলাচল যে ডাকছে সে কি, ঘুরে ফিরে দেখে আসি পাবো নিরজনটা। মাঝে মাঝে মনটি ভাবে সব ছাড়িলে মুক্তি পাবে, তাই বুঝি আজ ইচ্ছে করে বেড়াই সুন্দরবনটা।
ভূত রাজার গল্প, আলী আসগর বুলবুল। ভূত সমাজের রাজা হলেন অনেক ভয়ঙ্কর, শুনলে পশম দাঁড়িয়ে যায়, গায়ে আসে জ্বর। চোখ দুটো তার জ্বলতে দেখি যেমন গ্যাসের চুলা, মাথার উপর সামান্য চুল, শিমুল ফুলের তুলা, দেহ থেকে শূন্যে যে তার গলা কাটা মাথা। প্রজা ভূতের রাজা তিনি, রাজা বলে কথা। জিহ্বা যে তার অজগর সাপ, হবে তো 10 হাত। গাছের ওপর পা রাখিয়া রাজায় কাটান রাত। দুই পা রাখেন দুইটা গ্রামে দুই গাছের উপর। নিশ্চয়ই এখন বুঝলে সবাই সে কত ভয়ঙ্কর।
এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ধন্য থাকুন এবং আনন্দ ছড়িয়ে দিন। এই ধরনের আরও হৃদয়গ্রাহী গল্পের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পাদনা ও পরিবেশনায় চৌধুরী ট্রাভেলিং, Dhong Song TV.